লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমার কাছ থেকে আমি এক বিন্দু হাড় নেই না, তোমার কাছ থেকে আমি এক বিন্দু মাংসটুকু নেই না, আমি দেখি তোমার তাকওয়া, আমি আল্লাহর প্রতি তোমার তাকওয়া কতটুকু আছে, আমি আল্লাহর উপর কতটুকু বিশ্বাস আছে রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়ার উপর নির্ধারণ করে। এখন যদি আমি চিন্তা করি আমি কুরবানি দিলাম, আমার পাশের মানুষ কুরবানি দিচ্ছে, এজন্য যদি আমি কুরবানি না দেই খারাপ দেখা যায়, আল্লাহ বলে অমন কুরবানির কোনো প্রয়োজন আমার কাছে নাই। আবার তুমি কুরবানি দিয়েছ, তোমার কাছে হারাম টাকা লক্ষ লক্ষ টাকা আছে, এখন কুরবানি দিলে না দিলে কেমন হয়? তুমি যদি সেই হারাম টাকা দিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য গরু কুরবানি দাও, ছাগল কুরবানি দাও, আল্লাহ বলে এই কুরবানিরও আমি আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য নাই। আছে নাকি গ্রহণযোগ্য নাই? শরিয়ত সম্মত পশু কোরবানি দেওয়া, শরিয়ত সম্মত পশু কোরবানি দেওয়া শরিয়ত সম্মত অর্থ কি? শরিয়ত সম্মত হচ্ছে আমি যে পশুটাকে কোরবানি দিচ্ছি, যখন ছুরি চালাচ্ছি, ছুরি চালানোর সময় কার নামে কোরবানি দিতে হবে? আল্লাহর নামে কোরবানি দিতে হবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি দিতে হবে। শরিয়াতে বলেছে যখন তুমি পশু কোরবানি দাও তখন আল্লাহর নামে কোরবানি দাও। পশু কোরবানির সময়, ছুরি চালাইবার সময় কার নামে কোরবানি দিতে হবে? আল্লাহর নামে। আমি চিন্তা করতে পারি আমি তো একজন পীরের মুরিদ, পীরের নামে আমি যদি কোরবানি দেই কোরবানি হবে? স্বয়ং নবীর নামেও যদি আমি কোরবানি দেই কোরবানি হবে? কারণ এটা শরিয়াত সমর্থন করে না। কোরবানি দিলে কোরবানি দিতে হবে কার নামে? আল্লাহর নামে। আল্লাহ তো জানে আমি কিনছি আমার আকিকার জন্য, মান্যতের জন্য, নিজে আল্লাহকে রাজি খুশি করার জন্য করছে, এটা তো ঠিক আছে। তবে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি দিতে হবে। শরিয়াত সম্মত যদি আমার আপনার কোরবানি না হয়, আল্লাহ বলেছেন ও কুরবানি আমার কাছে গ্রান্টেড নয়, গ্রহণযোগ্য নয়। শরিয়ত সম্মত কোরবানিটা করতে হবে আল্লাহর জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই পশুটাকে তুমি ক্রয় করবা, কিনে আনবা, ওই পশুটার শরিয়াতে যে বয়স নির্ধারণ করে দিয়েছে এই বয়স দেখতে হবে পশুটার বয়স হয়েছে কিনা। শরিয়াতে যে বয়সটা নির্ধারণ করে দিয়েছে এই বয়স থেকে যদি পশুর বয়স কম হয়, সে কোরবানি আল্লাহর রাস্তায় গ্রহণযোগ্য হবে না। তার মধ্যে ছাগল এবং ভেড়া দুম্বা, এগুলোর বয়স সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কমপক্ষে এক বছর বয়স হইতে হবে। কয় বছর? ছাগল এবং ভেড়া এর বয়স সর্বনিম্ন এক বছর হইতে হবে। এক বছরের যদি একটা দিনও কম হয় গরু ছাগল কুরবানি হবে না। তবে দুম্বার ক্ষেত্রে মাসআলায় বলেছে দু বছর এক বছরের থেকে বয়স কম, কিন্তু দেখতে এক বছরের মতো দেখা যায়, এটা দুম্বার ক্ষেত্রে, ভেড়া ছাগলের ক্ষেত্রে নয়। দুম্বার ক্ষেত্রে যদি বয়স এক বছরে সামান্যতম কম হয় সেক্ষেত্রে শরিয়াত মাসআলা দেয় যে যদি দু বছরের দুম্বার মতো দেখা যায় তাহলে সেই দুম্বাটা আল্লাহর রাস্তায় কুরবানি করা যাবে। আর একটা হচ্ছে গরু মহিষ, সর্বনিম্ন দু বছর বয়স হইতে হবে। দু বছরের একদিন কম হইলে গরু মহিষের কোরবানি হবে না, দু বছরের কম হইলে হবে না। চাই গরু দাঁতুক বা না দাঁতুক, দাতার সাথে কোরবানির কোনো সম্পর্ক নয়। শরিয়াত নির্ধারণ করে দিয়েছে দুই বছর। কয় বছর? দুই বছর নির্ধারণ করে দিয়েছে। দাঁত যদি পড়ে, হ্যাঁ দাঁত পড়লে বোঝা যায় যে বয়স দুই বছর হয়েছে।